সকালে সব কাজ কমপ্লিট করে একটু গরম জল করে বারান্দাতে বসে বসে গরম জলটা খেয়ে নিচ্ছি আর দেখছি বাইরের দৃশ্যটা। এই তোমাদেরকে বলি না রোজ আমাদের এখানে প্রচুর গরম, তার জন্য বৃষ্টি আসে, ভালো লাগে বৃষ্টি। এখন আর ভালো লাগে না বন্ধুরা। এই আজকে চার পাঁচ দিন ধরে লাগাতার বৃষ্টি, এই দিনের থেকে আরম্ভ হয় সারা রাত্র পর্যন্ত বৃষ্টি, আর এখন আর ভালো লাগে না। এই সকালে নাইটিটা ধুয়ে দিয়েছি, এই নাইটিটা পরে আমি সকালে ঠাকুরের বাসন, ফুল টুকানো, সব বাইরের কাজ করে নিয়েছিলাম, তাই আমি নাইটিটা ধুয়ে মেলে দিয়েছি। আর মনে হয় এখনও বৃষ্টি আসবে, আকাশ পুরা অন্ধকার হয়ে রয়েছে। কি করব, উপায় নেই, তো বৃষ্টি তো আসবেই, প্রাকৃতিকের আগে তো আমরা কিছুই করতে পারি না, তাই না? তো চলে আসলাম আমার বেডরুমে। তো বেডরুম সুন্দর করে একটুখানি বিছানাটা উঠিয়ে ঝাড়টা দিয়ে পরিষ্কার করে গুছিয়ে নিলাম। আর বিছানা এভাবে যদি এলোমেলো হয়ে থাকে ভালো লাগে না, তো সেই জন্য আমি চেষ্টা করি আমার নিজের রুমগুলো সুন্দর করে গুছিয়ে রাখার জন্য। আর একা হাতের কাজ বন্ধুরা দেরি হয়ে যায়, তোমাদের হয়তো তোমরা পারো খুব স্পিডে করতে, কিন্তু আমি পারি না, আমি আস্তে আস্তেই করি, একা হাতের কাজ তো তাই। তো আজকে খেয়ে নেব লাল চা, কারণ আজকে দুধও নেই, আর দুধ দিয়ে চা খেলে কখনো কখনো একটু গ্যাস হয়ে যায়, সেই লুপ মানে জিহ্বার লুপ রাখতে পারি না, তার জন্য খেয়ে নিই। কিন্তু আজকে লাল চাই খেয়ে নিয়েছি। লাল চা খেয়ে রুটি বানানোর জন্য চলে আসলাম। রুটি বানিয়েছি আজকে, ব্রেকফাস্টে রুটি ছিল, তো রুটি বানালাম আর বানিয়েছিলাম বুটের ডাল, তো সেটা তোমাদেরকে শেয়ার করিনি, খালি রুটি বানানোটাই শেয়ার করেছিলাম। তো রুটিটা বানিয়ে নিলাম আমার জন্য আর শিবমের জন্য। আর এইভাবেই আমি রুটি বানাই। রুটি বানিয়ে রুটি ব্রেকফাস্ট করে চলে আসছি আমাদের রুমে। তো ডেলি ভাবি এই ঝুলগুলো পরিষ্কার করে নিব, তো আজকে ভাবলাম না, আজকে টাইমও আছে হাতে, তো ঝুলগুলো একটু পরিষ্কার করে নিই। আর বলো তো ঘরে জানো এত ঝুল পড়ে যায়, তোমাদের হয় কিনা জানি না, আমি মানে সপ্তাহে দুই দিন কি তিন দিন পরে পরে আমি মানে ঝুলগুলো পরিষ্কার করতেই হয়। কোথায় থেকে চলে আসে এত নোংরা আমি নিজেই বুঝতে পারি না। যাই হোক, এভাবে সুন্দর করে আমি ঝুলটাকে পরিষ্কার করে নিলাম। আর হ্যাঁ, দুই রাজকন্যা ব্লগের বোনের কথা বলবো আজকে। দুই রাজকন্যার ব্লগের আর ভিডিও দেখি আমি রোজ, খুব ভাল লাগে। আহু আর ঐশী, বিশেষ করে আহুকে আমার খুব ভালো লাগে, এত কিউট একটা বাচ্চা।
আর জানি না কি হয়েছে, দুদিন ধরে ওর ভিডিও আমি পাই না, দুদিন হয়ে গিয়েছে ও ভিডিও দেয় না। হয়তো বাচ্চা দুটো ছোটো তো, তার জন্য হয়তো রোজ ও ভিডিও দিতে পারে না। তো তার জন্য তোমাকে বললাম দুই রাজকন্যার বোনকে, তো ওর নামটা আমি ঠিক জানি না, ওর নাম কোনোদিন বলেও না ভিডিওতে। তো খুব ভালো লাগে ওর ভিডিও দেখতে। আর ও কিন্তু আমার প্রত্যেকটা ভিডিও দেখে, আর প্রত্যেকটা ভিডিও দেখে দেখে ওটার মধ্যে যা থাকে সেটাই কিন্তু কমেন্ট করে, তো সেই জন্য ভালো লাগে ওর ভিডিও দেখে। তো এই যে তোমাদের সাথে কথা বলতে বলতে চলে আসলাম আমি সোফার গদ্দিগুলো সুন্দর করে উঠিয়ে পরিষ্কার করে এটাও ঝাড়ে আজকে পরিষ্কার করে মুছে নিয়েছি। যতটুকু পারি নিজের সংসারটাকে নিজের ঘরটাকে গুছিয়ে রাখার চেষ্টা করি। তো এই যে এগুলো সব গুছিয়ে পরিষ্কার করে তারপর চলে যাব স্নান করে রান্না করার জন্য, না স্নান করে পূজা দেওয়ার জন্য। তো সকালে তোমাদেরকে বললামই আজকে বৃষ্টি, আজকে না কবে থেকে বৃষ্টি।
তো বন্ধুরা এখন বাজে ঘড়িতে একটা, হ্যাঁ পুরা একটা বাজে এখন ঘড়িতে। আর সেই সকালে কাজে লেগেছি, কাজ করে ঘর সুন্দর করে মুছলাম, ঘর মুছে স্নান করে পূজা দিয়ে জাস্ট আসলাম। তার মধ্যে তো জানো বন্ধুরা এই বৃষ্টি, এতদিন তোমাদেরকে সবাইকে বলছি যে বৃষ্টিটা অনেক ভালো লাগে, ভালো লাগে, সেজন্য আমি বলি ভালো লাগে, কারণ এত গরমে বৃষ্টি না দিলে তো আমাদের মানে রক্ষা ছিল না, কারণ এত মানে প্রচুর গরম পড়েছে, সেই জায়গায় যদি বৃষ্টি না থাকতো তাহলে তো আরও মানুষ হয়তো বেঁচেই থাকতো না। তো সেই জন্য আমি রোজই বলতাম বৃষ্টিটা ভীষণ ভালো লাগে, কিন্তু এখন আর ভালো লাগে না বন্ধুরা। এই বৃষ্টি কি বলবো, কাপড়গুলো সব ধুয়ে মেলে আসছিলাম, বৃষ্টি চলে আসছে। চলো তোমাদেরকে দেখাই। কাপড়গুলো ধুয়ে আসছিলাম, সব বৃষ্টিতে পুরা ভিজে একাকার। আজকে তোমাদেরকে মেনুটা দেখিয়ে দেখিয়ে দেই, মানে এখন কি কি রান্না করবো জানি না, খালি রান্না করবো এটা জানি। মাছ অন্ধকার রয়েছে বন্ধুরা, কারণ কারেন্ট নেই। রান্নাটা বসিয়ে দিলাম, শাকটা কেটে নিয়েছি রসুন সম্বার দিয়ে শাকটা বানিয়ে নিই। আর এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি। শাক হয়ে গিয়েছে, শাকটা নামিয়েই মাছের তেলটা বানিয়ে নেব বেগুন দিয়ে পেঁয়াজ দিয়ে। মাছের তেলটাও হয়ে গেল, মাছের তেলটা নামিয়ে নেব। আর মাছের তেলটা নামিয়ে আর কিছু বানাবো না, মাছ দিয়ে আলু দিয়ে মাছের ঝোল বানাবো, আর কিছু বানাবো না। আলুটাকে একটু ভেজে নিচ্ছি লাল লাল করে, ভালো করে লাল করে যখন একদম সুন্দর কালারটা চলে আসবে তখন নামিয়ে নেব। মাছটাকে একটু ভেজে নিলাম।
রোজের মতোই দিয়ে দিলাম টমেটো পেস্ট করে দিলাম, আর জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়া আর লঙ্কার গুঁড়া। একটু যদি দই থাকতো তাহলে একদম মাছের কালিয়া বানানো যেত, দই নেই তো তাই এইভাবেই বানিয়ে নিচ্ছি। মালে মাছের কালিয়ার মতনই হব হবে বন্ধুরা, টেস্টটা কিন্তু এইভাবে বানালে না মাছের কালিয়ার মতনই হয়। সাতলানো হয়ে গিয়েছে, তেলও বেরিয়ে আসছে, আলুটা দিয়ে দিই। ভালো করে আলুটা সাতলিয়ে নেব, সাতলিয়ে তারপরে একটু ঢাকা দিয়ে রেখে দেবো যতক্ষণ না কি আলুটা সিদ্ধ হয়ে যায়। ঝোলটা উতরে গিয়েছে, মাছগুলো দিয়ে দিই। রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। এখন গ্যাসটা সব এগুলো জায়গা সব পরিষ্কার করে মুছে নেব। আর তোমাদেরকে বললাম না বৃষ্টি ভালো লাগে না, ভালো লাগে না, দেখো কি সুন্দর রোদ্দুর চলে আসছে। এখন কাপড় টাপড় সব শুকিয়ে যাবে। আর উঠোন যারা মানে ঘর বাড়ি অবস্থা থাকে না, এভাবে যদি বৃষ্টি দিতে থাকে ভালো লাগে ভালো লাগে। দেখো কি সুন্দর রোদ্দুর চলে আসছে। যাই হোক, আমার কাপড়গুলো সব শুকিয়ে যাবে। চলো বন্ধুরা, ফাইনাল রান্নাটা তোমাদেরকে একটু দেখিয়ে নিই। মাছের ঝোল, গরম মশলা দিয়ে, আলু দিয়ে, টমেটো দিয়ে, মাছের তেল আর কলমি শাক। কেমন হয়েছে রান্না কমেন্ট করে জানিও। চলো বন্ধুরা, তাহলে সন্ধ্যা দিয়ে আসলাম মাত্র। সন্ধ্যা দিয়ে চা বানিয়ে খেয়ে নিয়েছি, তোমাদেরকে সেটা শেয়ার করিনি। আর এখন শিবম নিয়ে আসছে ইসে তোমার কি কয় এটা, কি কয় বলতে ভুলেই যায়, দেখো ফুচকা, ফুচকা নিয়ে আসছে। তো ফুচকা এখন খাবো। তো চলো তোমরাও আমার সাথে দেখো, ফুচকা টেস্ট নাও, মানে দেখে দেখে টেস্ট নাও। এই যে নিয়ে আসছে ফুচকা, ফুচকার সাথে তেঁতুলের ঝাল। তো অনেক ঝাল জানো আমাদের এখানে, আমি বলি ঝাল একটু নিয়ে আসিস, তো সেই ঝালটা নিয়ে আসছে, তেঁতুল জল। তো চলো ফুচকাটা খেয়ে নিই।